দশ হাজার টাকার মাইনেতে সংসার চালান আর বাড়িতে টাকা জমান। দশ হাজার টাকার মধ্যে আমরা সংসার, দশের থেকেও অনেকেই অনেক কম আছে, তারাও কিন্তু সংসার চালায়। তো আজকের বাজেট হচ্ছে দশ হাজার টাকা। দেখা যাক তো যে দশ হাজার টাকার মধ্যে কী কীভাবে সংসার চালানো যায় আর কীভাবে কতটা সীমিতভাবে সংসার চালাতে হবে। দশ হাজার টাকার মাইনেতে কিন্তু আমরা অনেক বিলাসিতাভাবে সংসার চালাতে পারবো না, আমাদের অনেক কিছু জিনিস সীমিত করে চালাতে হবে। চলুন, প্রথমে আমাদের টাকা জমানোর ইচ্ছা রাখতে হবে। দেখুন, আমি সংসার চালাবো, কিন্তু যে যা মাইনেই পাক তাদের সবসময় একটা রাখতে হবে কি, আমাকে টাকাটা জমাতে হবে। প্রথম। দ্বিতীয়ত কি, সংসারে যে প্রতি মাসে একই টাকা জমবে তা কিন্তু না, কিন্তু জমবে না। সংসারে মানে কি, ধরুন আজকে এই মাসে আমার হচ্ছে, ধরুন এটা সেপ্টেম্বর মাস, আগস্টে ধরুন আমার দু হাজার টাকা জমেছে। এই না যে সেপ্টেম্বরেই আমার দু হাজার টাকা জমবে, খরচা হতেই পারে। সংসারে কেউ খুঁটিনাটি একদম হিসাব কেউ দিতে পারবে না, কম বেশি আপস অ্যান্ড ডাউন হবেই হবে, ঠিক আছে। তৃতীয়ত কি, যেখানে যে বাজারে একটু সস্তা কিছু পাওয়া যাবে সেখান থেকে ঘুরে আস দেখতে হবে। যে বাজারে একটু দেখতে হবে কোথায় একটু সস্তা পাওয়া যায়, সেখান থেকে একটু ঘুরে দেখে নিতে হবে যে আমি এই জায়গা থেকে যদি এই বাজারটা করি তাহলে মিনিমাম যদি আমার একটু দেখা গেল যে পঞ্চাশ টাকা সেফও তো হতে পারে, ঠিক আছে, আমাকে একটু দেখতে হবে। তা বলে এই না যে গাড়ি ভাড়া করে বাজার ঘুরে ঘুরে দেখব। আমার আমি যে জায়গায় থাকি সেখান থেকে আর একটা পাড়াতে কি তার দুটো পাড়া পর যে বাজার বসে, অন্তত কাছাকাছি দুটো বাজারকে কম্পেয়ার করে দেখতে হবে যে কোন বাজারটা একটু কম পাওয়া যায়। চলুন, বাজার খরচ। প্রথম হচ্ছে কি মুদিখানা বাজার খরচ। আঠেরোশো টাকার হচ্ছে মুদিখানা বাজার নিতে হবে দশ হাজার টাকার বেতনে, কিন্তু আঠেরোশো টাকার মুদিখানার বাজার। চাল হবে কিন্তু রেশনের চাল। আমরা অনেকেই জানি যে সরকার থেকে আমাদের রেশনের চাল দেয়, তো যদি আমরা চালটা রেশনের চালটা কিনি তাহলে আঠেরোশো টাকার মধ্যে বাজার বাজার মুদিখানা বাজার হয়ে যাবে। নালে কিন্তু দু হাজার টাকা নয় হচ্ছে আড়াই হাজার টাকার মধ্যে কিন্তু মুদিখানা বাজার হবে, ঠিক আছে। এবার কি খাওয়া খরচ। খাওয়া খরচ আড়াই হাজার টাকা, ডেইলি ষাট থেকে সত্তর টাকার একটা অ্যাভারেজ রাখতে হবে। খাওয়া খরচটা দেখুন, আমি যদি ডেলি একশো টাকা করে খাওয়া খরচ রাখি তাহলে মাসে তিন হাজার টাকা হচ্ছে। তো আমাকে ষাট থেকে সত্তর টাকার মধ্যে খাওয়া খরচ রাখতে হবে। আমার এরকম ষাট সত্তর টাকার ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, ঠিক আছে। খাওয়া খরচটা সব সময় নিজের হাতে কন্ট্রোলে থাকতে হবে, বাকিগুলো কিন্তু কোনো কিছু কন্ট্রোল থাকে না, যেটা যা দেওয়ার তাকে কিন্তু দিতেই হবে। এবার কি গ্যাস। গ্যাস কত? নশো টাকার গ্যাস। এবার আমরা খাই আর না খাই আমাদের নশো টাকা বাঁধা ধরা রাখতে হবে গ্যাসের জন্য। যেহেতু আমরা এখন হচ্ছে কাঠের জাল, কাঠের জালে আর হচ্ছে রান্না হয় না, উনুনে রান্না হয় না, গ্যাসেই রান্না হয়। তো আমাদের খাই আর না খাই আমাদের নশো টাকা গ্যাসে রাখতেই হবে। আচ্ছা, ঔষধ পাঁচশো টাকা। এখন কম বেশি সবার ঘরে একটু একটু দেখবেন ঔষধ আছে, সে বড়লোক গরিব লোক মধ্যবিত্ত বলে কিচ্ছু না, সবার ঘরে ঔষধ বাঁধা হয়ে গেছে। নশো পাঁচশো টাকার ঔষধ।
ওষুধের জন্য। বাচ্চা স্কুল, আচ্ছা বাচ্চা স্কুল কিন্তু এখানে একটা টিউশন ফিস দেওয়া আছে, একটা হচ্ছে খাওয়া খরচ। বাচ্চাকে ডেলি একটা কিছু বাচ্চার খাওয়ার দরকার, ঘরের তরকারি ভাত তো খাবেই খাবে, কিন্তু বাচ্চাকে একটা সাপ্লিমেন্ট একটু দুধ সবসময় দেওয়া দরকার। তো টিউশন ফিস হচ্ছে পাঁচশো টাকা, আর হচ্ছে যে কোনো খাবার হচ্ছে দুশো টাকার মধ্যে বাচ্চা। টোটাল বাচ্চার খরচ একটা লেগেই যায় প্রতি মাসে সাতশো টাকা, তাও আমি কম করে বলেছি। এক একটা ঘরে তো এক একটা বাচ্চার জন্য মিনিমাম রাখতে হয় চার থেকে পাঁচ ছ হাজার টাকা। আমি কমই বলেছি যেহেতু আমার এই অ্যামাউন্টটা মাইনে। এবার দেখুন যার আর্থিক অনুযায়ী তো সে বাচ্চাকে খাওয়াবে, কারোর কর্তা যদি দশ হাজার আট হাজার টাকা ইনকাম করে সে বাচ্চাকে কি করে খাওয়াবে? ধার দেনা চুরি ডাকাতি করে তো খাওয়াবে না, তাকে সেই ম্যানেজ করেই চলতে হবে। তো সেই হিসাবে কিন্তু ধরেছি পাঁচশো টাকার হচ্ছে টিউশন ফিস, আর হচ্ছে দুশো টাকা কাকানো। যাই ইনকাম করুক না কেন শিক্ষা আমাদের দরকার, শিক্ষাটা দরকার। শিক্ষার জন্য এখন পাঁচশো টাকা টিউশন ফিস, এখন কম করে পাঁচশো টাকা টিউশন ফিস হয়। হাত খরচ গাড়ি ভাড়া, মানে যিনি রোজগার করছেন তাকে তো বাইরে বেরোতে হবে, তার জন্য হাত খরচ রাখতে হবে। দেড় হাজার টাকা আমি রেখেছি হাত খরচ, মানে হচ্ছে ডেলি পঞ্চাশ টাকার হিসাবে। আচ্ছা টিভি হচ্ছে দুশো ষাট টাকা হচ্ছে টিভি। টিভি রিচার্জ করতে হবে, কেননা ঘরে থাকলে টিভি রিচার্জ হবেই, টিভি দেখবেই, বাচ্চারাও দেখবে। একটা সবসময় হচ্ছে সবসময় অভাব অনটন এর মধ্যে দিয়ে লাইফস্টাইল স্ট্রাগেল লাইফস্টাইলের মধ্যে দিয়ে তাকে বার হতে গেলে টিভি একটু এন্টারটেনমেন্টের দরকার। আচ্ছা ফোন কি, ফোনে ছশো টাকা। যদি আপনারা টিভিটা না দেখেন তাহলে যদি ফোনে দুটো ছশো টাকা রিচার্জ করেন তাহলে টিভিটা আপনারা স্কিপ করতে পারেন, ঠিক আছে। আর যদি দুটোই থাকে তো চলবে, কিছু করার নেই। হ্যাঁ, ফোনটা হচ্ছে ছশো টাকা। ট্রেন মান্থলি, এটা হচ্ছে প্রতি ভিডিওতে আমার নতুন নতুন এক একটা জিনিস। আর ট্রেনে অনেকেই যায়, ট্রেনের মান্থলি হচ্ছে দুশো টাকা। এবার দেখুন দেড় হাজার টাকায় যদি গাড়ি ভাড়া না লাগে তাহলে হাত খরচ থাকবে দেড় হাজার টাকায় যিনি কর্তা তার জন্য। আর হচ্ছে ট্রেনের যদি যায়, ট্রেনের মান্থলি হচ্ছে দুশো টাকা। আর যদি সাইকেলে যায়, সাইকেলের মান্থলি হচ্ছে একশো টাকা। আমরা অনেকেই জানি যে অনেকে সাইকেলেও যায়, সাইকেল ভাড়া রাখে, মান্থলি দিতে হয়। সাইকেলে যাওয়াটা যদি কাছে কারোর অফিস থাকে সে সাইকেলেই যায়, আর যদি কারোর একটু দূরে অফিস থাকে সে ট্রেনে ট্রাভেল করে, তখন তার ট্রেনে মান্থলি দুশো টাকা কি খুব জোরে তিনশো টাকা মান্থলি যায়, আর সাইকেলের হচ্ছে একশো টাকা যায় যদি কাছাকাছি থাকে। আচ্ছা টোটাল তাহলে খরচ হলো নশো ষাট টাকা। সেভ কত হলো নশো চল্লিশ টাকা। না না নশো চল্লিশ টাকা কিন্তু সেভ হবে না, কেননা একটা জিনিস স্কিপ হচ্ছে, সেটা হচ্ছে ইলেকট্রিক। ইলেকট্রিক আমাকে পাঁচশো টাকা ধরে রাখতেই হবে, যেহেতু ফ্যান আছে, ইয়ে টিভি আছে, লাইট আছে, সমস্ত কিছু আছে। আপনারা চেষ্টা করবেন এলইডি লাইট লাগানোর, ফ্যানটা চেষ্টা করবেন যে শীতকালে তো চলেই না, শীতকালের টাকাটা সেভ করে গরমকালে দেওয়ার জন্য, তো এইভাবে সেভ করতে হবে। তো পাঁচশো টাকা যদি আমি রাখি ইলেকট্রিকের জন্য, তাহলে টোটাল খরচ হচ্ছে আমার ন হাজার, ন হাজার পাঁচশো টাকা, ন হাজার পাঁচশো ষাট টাকা, আর আমার সেভ হচ্ছে চারশো চল্লিশ টাকা। এই চারশো চল্লিশ টাকা কিন্তু একটা মধ্যবিত্ত ঘরের খুব একটা ডিফিকাল্ট। দেখুন, একটা জিনিস আপনারা সবসময় খেয়াল করুন, আপনারা বাজার খরচ তাও আমি কম দিয়েছি, বাজার খরচ আঠেরোশো টাকা রেশনের চাল, খাওয়া খরচ আড়াই হাজার টাকা, খাওয়া খরচ ডেলি ষাট টাকা সত্তর থাকলে তাকে কতটা মাথায় স্ট্রাগল করতে হবে, মানে চিন্তা রাখতে হবে যে আমাকে ষাট টাকা সত্তর টাকার আমি কি বাজার করব। এই বাজারের যুগ, এই এই দাম, গ্যাস হচ্ছে নশো টাকা নিতেই হবে, ঔষধ তো সবার ঘরে ঘরে থাকে, যদি না করুক ঔষধ না লাগুক তাহলে তার এই পাঁচশো টাকাটা সেভ হচ্ছে। বাচ্চা স্কুল টিউশনি দিতেই হবে, হাত খরচ রাখতেই হবে, তাকে গাড়ি ভাড়া দেড় হাজার টাকা, আত্মীয়তা, নিজের খাওয়া, নিজের বাইরে বেরোনো, কিছু জিনিস ভেঙে গেল, ধরুন কিছু হলো না, দেখা গেল টিউবলাইট ভেঙে গেল, টিউবলাইট নষ্ট হয়ে গেল, সে টিউবলাইট একটা কিনতে গেলে তো এখন আছে দুশো টাকার একটা টিউবলাইট, তো আমাকে ঘরে তো হাজার দেড় হাজার টাকা ফেলে রাখতে হবে, পাঁচশো টাকা। টিভি রিচার্জ করতে হবে, ফোন রিচার্জ তো করতেই হবে, ট্রেন যে যাবে মান্থলি দিতে হবে, সাইকেল যে যাবে মান্থলি দিতে হবে। এই স্ট্রাগেলের মধ্যে আর আপনি কি কোথা থেকে কিভাবে কোন জায়গা থেকে আর একটু বিলাসিতা হবে, কোনো দিক থেকেই হবে না। মধ্যবিত্ত সংসারে কি হবে এই জিনিসটার মধ্যে স্ট্রাগেল, কিন্তু কি তার মধ্যেও আমাকে চারশো চল্লিশ টাকা আমাকে সেভ করে রাখতেই হবে। চারশো চল্লিশ টাকা আমাকে সেভ করে মিনিমাম আমাকে মাইনা পেয়ে যারা দশ হাজার টাকা মাইনা পায়, মিনিমাম হচ্ছে তিনশো টাকা একটা ব্যাগে প্রতি মাসে একটা ভাঁড়ে ফেলবেন, দেখবেন কম করেই বলছি ফেলবেন, ওই তিনশো টাকায় এককালীন অনেক টাকা জমবে, না হলে কিন্তু কিচ্ছু হবে না। যা থাকবে তাতেই ধারও উপরন্তু ধার হতে হবে, লোন নিতে হবে, লোন নিয়ে সংসার চলবে। দেখা গেল সংসার চলছে না, দশ হাজার টাকা লোন নিলেন, ইলেকট্রিক বিল দিতে হবে, লোন দিতে পারছে, লোনের টাকা দিয়ে ইলেকট্রিক বিল দিতে হচ্ছে। ওই সব স্ট্রাগল লাইফে না লিড করে এইভাবে সুন্দর একটা হিসাব করে চলে মাসে আঠেরোশো টাকা খাওয়া করো, আড়াই হাজার টাকার মধ্যে রেখে সমস্ত কিছু করে যদি আপনারা চারশো চল্লিশ টাকার মধ্যে তিনশো টাকা অন্তত সেভ করেন, তাহলে দেখবেন সংসারটা হাসি খুশিতে একদম চিন্তা মুক্ততে সংসার চলবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আবার একটা নেক্সট ভিডিও আসবে, সবসময় আমার পাশে থেকো, আর আমি যাতে নতুন নতুন ভিডিও তোমাদেরকে দিতে পারি।